আজ মহিলা বেনমাজি, পুরুষ বেনামাজী, যুবক বেনামাজী, যুবতী বেনামাজী, আপনার প্রৌঢ় বেনামাজি, পৌঢ়ী বেনামাজি, বৃদ্ধ পর্যন্ত বেনামাজি, বৃদ্ধা পর্যন্ত বেনামাজি। হে মুসলমান, করে করে বেনামাজি। তার পিছনে কি কারণ? কেনে মুসলমানে নমাজ পড়ে না রে ভাই? তার কারণ হইল কি আল্লাহর গোলাম বনতে পারে না, তার নফসর গোলাম বনি গেছে, মনের গোলামিত্ব করে, তার নফসে নমাজ মানে না, তার মনে নমাজ চায় না। তাই তো যত সময় পর্যন্ত মানুষে তার নফসর লগে মুজাহিদা মোকাবেলা করতো নাই, আমার বাইরে জানা আছে নমাজ পড়া লাগে, তার লাগি পড়া সম্ভব হইত নাই। আজ ঘরে ঘরে বেনমাজি। এর কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। ও মুসলমান সবচেয়ে বড় মুজাহিদ, ও মহিলা সবচেয়ে বড় মুজাহিদ, ও মানুষটা সনাতনে বড় মুজাহিদ, যে মানুষে আল্লাহর বিধান মানার জন্য তার নফসর লগে মুজাহিদা করে, তার মনে নমাজ মানে না, তার মনে পর্দা মানে না, তার মনে রোজা মানে না।